হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের পছন্দের সব কোথায় বলেন তো, First Choice থেকে। আজকে যে কি দেখাবো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের পছন্দের সেই টপসগুলো চলে এসেছে New Market, Gausia Market, Nurjahan Market, সব চ্যালেঞ্জ করে দিয়েছি।
গতবার অনেক আপুকে দিতে পারি নাই, মাল ছিল না, গতবার অনেক আপুকে দিতে পারি নাই।
আমাদের আজকে ভিডিও থাকবে হচ্ছে টু পিস সেট, পাশাপাশি হচ্ছে টপ সেট। হ্যাঁ, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। এটা ফুলকারির পুরোটা, কিন্তু পুরোটার মধ্যে যেরকম গর্জিয়াস কাজ করা থাকবে, প্যান্টের মধ্যে প্লাজো কাট প্যান্ট থাকবে, এরকম গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে এরকম ডিজাইন থাকবে, বুকের পোর্শনটার মধ্যে অল ওভার এরকম লাক্সারি কাজ করা থাকবে। একটু আস্তে একটা স্লো দেখাই। এটা হচ্ছে প্যান্টটা থাকে, প্যান্টের মধ্যে এরকম কাজ করা থাকবে। লালটা একটু ডিটেলস দেখাই। হ্যাঁ দেখেন, এটা পুরোটা থাকবে বডি চল্লিশের উপরে থাকবে, পুরো জামার মধ্যে এরকম ফুলকারি কাজ করা, হাতাটা জুড়ে এরকম কাজ করা থাকবে, প্যান্টের মধ্যে এরকম কাজ করা থাকছে। এই সুন্দর কট সেটটার দাম দিচ্ছি কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। আপুরা, আমাদের এখানে কারাকারি সেল চলছে, এক পিস নিতে পারবেন, কারাকারি সেলে সব নিতে পারবেন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কটস গুলো, যেগুলো প্রিমিয়াম কালেকশন থাকছে, জাস্ট এটা ওনার সাথে পরে ফেললে একটা রেডি থ্রি পিস হয়ে যাবে। ওকে, এইটা একদম প্রিমিয়ামের উপরে ছিল। এখন দেখাবো আরেকটা সুন্দর ডিজিটাল কিছু three piece two piece collection. অনেক সুন্দর, দেখেন প্রিন্টটা দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে। এত সুন্দর কেন, এত প্রিটি কেন, এত লাভলি কেন? এটা ব্যাক পার্টটা থাকবে, দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হাতাটা হবে এইরকম, এটা প্যান্টটা এই প্লাস খুবই সুন্দর,
হাতাটা একদম পাকিস্তানি প্যাটার্ন থাকবে, প্যান্টটা দেখেন প্লাজো কাটে থাকবে, সুন্দর করে দেখান, এই দেখেন এটা প্যান্টটা থাকছে, অনেক ঘের থাকবে, প্রচুর ঘের। দেখেন কাপড় অনেক ইউজ দেওয়া আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কিউট কিউট প্যাটার্নের সুতির কিছু কামিজ দেখাচ্ছি, পাকিস্তানি প্যাটার্নের থাকবে, not Pakistani but Pakistani স্টাইলের থাকবে। এগুলো খুবই কোয়ালিটিফুল। এইটা একদম ইউনিক প্যাটার্নের ড্রেস। যারা যারা নিতে যাচ্ছেন প্লিজ সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। ওকে, এখন দেখাবো এই কটসটা। দেখেন এত প্রিমিয়াম লাক্সারি, একদম ইউনিক একটা মডেলের কটস, যেগুলো মার্কেটে অনলাইনে ভাইরাল, যেগুলো আপনারা অনেক টাকায় কিনেন, বাট আমরা আজকে এই সুন্দর সুন্দর কটস গুলো দিচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস। অনেক সুন্দর ভাইয়া, আপনি আপুদের মন মতো এত সুন্দর সুন্দর কালেকশন গুলো করেন, বলার মতো না, প্রত্যেকটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স। ওয়াও, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে আমাদের, মানে রেকর্ড ভেঙে দেবে এত সুন্দর সুন্দর সেলগুলো। এখন যা দেখাবো না আপুরা, তোমরা তো কারাকারি লাগবা। হ্যাঁ, এটা দেখান আগে। এই দেখো premium, wow so cute মারডালা collection. বুকের মধ্যে সিকোয়েন্সে কাজ করা থাকবে, ফুললি এমব্রয়ডারি, এই বক্স প্যাটার্নে থাকছে, বক্স স্টাইলে থাকছে। এটা এত লাক্সারি একটা মানে টপস, এগুলো দাম দিচ্ছে কত করে?
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর থাকছে, তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টপস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ভাইয়ার শোরুম। ভাইয়ার শোরুমের নাম কি বলেন তো? First choice.
মাত্র তিনশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর টপস গুলো দিতে পারবে, তিনশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এখন যা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। দেখেন সাইড দিয়ে অনেক সুন্দর কুচি করা আছে, অনেক কিউট একটা টপস। এগুলো দিচ্ছে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা এখানে লেস করা আছে,
লেস ওয়ার্ক করা আছে এবং শিলি দিয়ে ডিজাইন করা আছে, ক্রিঙ্কেল করে ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে যারা প্রিন্টার টপস নিতে চান তারা এগুলো নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াও, শার্ট প্যাটার্নের ভাইরাল যে এমব্রয়ডারি টপস গুলো সেগুলো চলে এসেছে। এগুলো ফুললি ওপেন করা যাবে।
ওপেন করা যাবে। আর এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা,
দেখেন ওপেন এমব্রয়ডারি একদম করা আছে ম্যাচিং সুতার উপর। এগুলোর দাম দিচ্ছি আমরা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
কার কি লাগবে তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।
আরেকটা ডিজাইন,
এটা গোল রাউন্ড শেপের মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর থাকবে, কুচি থাকবে, ফ্রক স্টাইলে থাকছে।
এটা রাউন্ড একটু বড় মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলোর দাম দিচ্ছি কত? তিনশো পঞ্চাশ টাকা করে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাট আগে আমাদের পেমেন্ট করতে হবে শুধুমাত্র ডেলিভারি চার্জটা।
শুধু ডেলিভারি চার্জটা আমাদের দিতে হবে, শুধু ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আপনারা চোখ বন্ধ করে ভাইয়ার শোরুম বিশ্বাস করতে পারেন। এটা হচ্ছে একটা শোরুম, not online. এটা শোরুম, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটের মোদি মার্কেট দ্বিতীয়তলা।
এটা খুব সুন্দর একটা টাই সিস্টেমের মধ্যে করা।
অনেক সুন্দর থাকছে, শিলি কাট দিয়ে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা আছে। তিনশো পঞ্চাশ টাকা একটা লুটপাট সেল অফার থাকছে, তাড়াতাড়ি চলে আসেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। First choice, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।